আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আবারও সকলকে স্বাগত। আজকে হালিম রান্না করব, আর কিভাবে রান্না করব সাথেই থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটা। হালিম রান্না করা কিন্তু খুবই সহজ, একবার দেখে নিলে যে কেউ এটা তৈরি করতে পারবেন এবং খুবই মজাদার একটি রেসিপি। আমরা বাহিরের খাবার না খেয়ে যদি নিজেই রান্না করে স্বাস্থ্যসম্মত খাবার খাই, তাহলে মনে হয় আমাদের নিজেদেরই লাভ। এতে করে স্বাস্থ্য এবং একটি রান্না আপনি শিখে গেলেন। জীবনে চলতে গেলে রান্না করতেই হয় মেয়েদের, সেক্ষেত্রে আপনি ঝটপট একটি রেসিপি শিখে নিলে আপনার নিজেরই লাভ। দেখুন তৈরি হয়ে গেছে হালিম। এভাবে বাসায় আপনারা চেষ্টা করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।